আচ্ছা, এখন আমরা যখন মোমেন্টাম পড়াইছিলাম মনে আছে, বলছিলাম যে কি করছিল সীমান্ত, কি করছিল বাসা থেকে?
কি করছিস তুই? ও আচ্ছা, ফালাই দিয়েছিলি।
হ্যাঁ, বাসা থেকে হচ্ছে এক পিচ্চিরে ছুঁড়ে মারছে। আদৃত কি ক্লাস পেয়েছিল এটা? আদৃত এটা মিস করছো। আচ্ছা যাই হোক, সীমান্ত কি করছিল হচ্ছে ওর বাসায় হচ্ছে এক পিচ্চি আসছিল, সীমান্ত হচ্ছে মানে ওই পিচ্চি জ্বালাইতেছিল, তো সীমান্ত কি করছে ওর বারান্দায় গিয়ে, বারান্দায় গ্রিল ছিল না, পিচ্চির হচ্ছে ফালাই দিচ্ছে বারান্দা থেকে। তো এই কাহিনীর পর হচ্ছে সীমান্তর আব্বু যখন এই কাহিনী শুনছে, এসে সীমান্তর হচ্ছে বারান্দায় ফালাই দিছে।
তোমাদের বড় ভাই ছিল স্যার।
বড় ভাই ছিল, আচ্ছা যাই হোক একজন ছিল আর কি। তো
রনাক রনাক।
হ্যাঁ আচ্ছা যাই হোক, তো এখন কথা হচ্ছে এই যে আমরা হচ্ছে ফিক্কা মারতেছি না বা হচ্ছে ফালাই দিচ্ছি, এই যে ফালানোটা, এটাকে আমি কি কি বলছিলাম? মোমেন্টাম বলছিলাম। একটা অবজেক্টের মোমেন্টামে আমরা দেখাচ্ছি। এখন এই যে আমি যত বেশি জোরে ফালাবো, চিন্তা করেন তো, আমরা হচ্ছে একটা গাড়ি দিয়ে একটা উদাহরণ পড়ছিলাম কি না, যে গাড়ির উদাহরণটা কেমন ছিল, আমরা চেঞ্জ অফ মোমেন্টাম পড়ছিলাম না গাড়ির এক্সাম্পলটাতে। এখন এই জায়গাটাতে আপনারা চিন্তা করেন তো হচ্ছে রনক যদি সীমান্তকে আরো বেশি জোরে ফালাই দিত বারান্দা দিয়ে, সীমান্তর এই যে ফাইনাল ভেলোসিটিটা অনেক বেশি হয়ে যেত না? চিন্তা করেন তো, শুরুতে কি ছিল, সীমান্ত তো বারান্দায় দাঁড়াচ্ছিল, ইনিশিয়াল ভেলোসিটিটা হচ্ছে জিরো ছিল, রনক কি করলো, ওকে ফেলে দিল। তখন সীমান্ত একটা ভেলোসিটিতে suppose two metre per second ভেলোসিটিতে সীমান্তকে ফেলে দিল, তখন এই টোটাল ডেল এমভিটা বেশ বেশি হয়ে যাবে, মানে যদি অনেক বেশি Force এ ফেলে দেয়। আবার যদি একটু কম Force এ ফেলে, অর্থাৎ হচ্ছে ধরেন একটু কম Force এ দিল, মানে zero point one metre per second, খুবই ধীরে ও পড়ে গেছে, এই ক্ষেত্রে কি হবে, আমার এমভির ভ্যালুটা কিন্তু খুব বেশি বড় হবে না। মানে বলতে চাচ্ছি ডেল এমভি যতটা না বড় হবে, ডেল পরের ডেল এমভিটা ততটা বড় হবে না। মানে আমরা কি বুঝতেছি, আমি যত জোরে ফেলবো এই মোমেন্টামের চেঞ্জটা তত বেশি হবে। এটা কি বুঝতে পারতেছি? নিউটনের সেকেন্ড ল হচ্ছে এক্স্যাক্টলি এই জিনিসটাই বলে। দেখেন তো আপনারা বই আনছেন?
আনছি।
আচ্ছা, যদি বই আনেন তাহলে হচ্ছে বইয়ে খেয়াল করেন নিউটনের সেকেন্ড লটা কি বলছে। নিউটনের সেকেন্ড লটা বলতেছে যে change of momentum is proportional to the applied force. খেয়াল করেন তো, চেঞ্জ অফ মোমেন্টাম। এখন চেঞ্জ অফ মোমেন্টামের সাথে একটা বাড়তি কথা আছে, কি সেটা? The rate of change of momentum, তাই না? তাহলে আমার নিউটনের সেকেন্ড লটা হচ্ছে the rate of change of momentum Is proportional is proportional to the applied force, তাই না? বুঝছি?
ইয়েস।
আরশানের জন্য বাংলায়, বাংলায় কি? ভরবেগের পরিবর্তনের হার
তারপর প্রযুক্ত বলের সমানুপাতিক।
প্রযুক্ত বলের সমানুপাতিক, বুঝছি? এটা হচ্ছে প্রপোর্শনাল সাইন অথবা সমানুপাতিক চিহ্ন। আচ্ছা, এখন তাইলে একটু আগে যে আমরা পড়লাম যে চেঞ্জ অফ মোমেন্টাম, এই জায়গায় শুধু এক্সট্রা কে অ্যাড হচ্ছে the rate. এটার মানে কি? জাস্ট টাইমের রেসপেক্টে। অর্থাৎ বলতেছে এই যে change of momentum del M V, আমি যদি হচ্ছে এখন এটাকে এইভাবে লিখতে চাই ডেল এম ভি, আর আপনারা পড়ে আসছেন না এরকম রেট থাকলে কি হয়, ডিভাইডেড বাই টি হয় না? আমরা শুরুতে পড়ে আসছি না এক্সেলারেশনের ডেফিনেশন, তারপরে হচ্ছে ভেলোসিটি ডেফিনেশন, সবগুলোতে কি ছিল এরকম টাইমের রেসপেক্টে রেট বোঝাইছিল। তখন কি হয় আমাদের টিটা হচ্ছে নিচে চলে যায়। সো আগের জিনিস, এটা বুঝছি সবাই, ওকে ডান। এখন এটা কি হয়ে যাবে, is proportional to the applied force, applied force. ভরবেগের পরিবর্তনের হার সমানুপাতিক, এখানে সমানুপাতিক চিহ্ন তো সেম, সমানুপাতিক, তারপরে অ্যাপ্লাইড Force, প্রয়োগকৃত বল। ওকে, তাহলে এখন দেখেন আমরা কি পড়ে আসছিলাম, এটা কাকে বলবো, আপনার নাম জানি কি? লাবিব। লাবিব লাবিব আমাকে বলবে যে আমি যদি হচ্ছে এই সমানুপাতিক চিহ্ন অথবা কি প্রপোর্শনাল সাইন ওকে আমি উঠাই দিতে চাই, অর্থাৎ ওকে উঠায় দিয়ে আমি একটা ইকুয়াল সাইন আনতে চাই, তখন কি হয়, একটা কনস্ট্যান্ট চলে আসে, একটা কনস্ট্যান্ট চলে আসে।
একটা কনস্ট্যান্ট থাকে।
সো কনস্ট্যান্ট চলে আসছে। এখন কি এইখানে নিউটনের সেকেন্ড লতে এই কনস্ট্যান্টটা নিয়ে কোনো রকম ঝামেলা করে নাই, আমাদের ইকুয়েশনটাকে নর্মাল এবং সিম্পল রাখার জন্য এই কনস্ট্যান্টটার ভ্যালু ইজিলি ওয়ান ধরে করা হয়েছে। ওকে, তার মানে আমি কি পাচ্ছি, del M by del T equals to F, where K equals to one.
V কই গেল? ভি অ্যাকচুয়ালি কই গেল?
কি হয়েছে? আছে তো।
আর কিছু না, আমার সাথে এটাই হয়েছে।